এই জন্য ইসলাম কখনো ভাঙাভাঙি, মারামারি, হানাহানি এগুলো ইসলাম কখনোই প্রশ্রয় দেয় নাই, যদি না নিজের গায়ের উপর বর্তায়। জিহাদের অনেক কিছু সিস্টেম আছে। জিহাদ করার ঘোষণা তখনই আছে যখন আপনার মুলকের উপর আঘাত আসবে বা আপনার অস্তিত্বের উপর আঘাত আসবে, তখন জিহাদ করার হুকুম ইসলাম দিয়েছে। কিন্তু ধরেন আমি একজন শান্তিপ্রিয় মানুষ, আপনারা যারা বসে আছেন আপনারাও শান্তিপ্রিয় মানুষ। এখন আমি আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আমি একজন আল্লাহর ওলিকে ভালোবাসি, ওই অলির দরবারে আমি যাই, আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই, কিন্তু আপনি কি করলেন, গিয়ে অলির মাজারটা ভেঙে দিলেন। সূরা আল ইমরানে আল্লাহ বলেছেন যে আমার বাসায় যদি আপনি আসতে চান তাহলে আমি যতক্ষণ না হুকুম দিব তখন আপনার দরজার বাইরে দাঁড়ায় থাকতে হবে। আপনি আমার অনুমতি ছাড়া আমার বাসায়ও ঢুকতে পারবেন না। যেখানে অনুমতি ছাড়া বাসায় ঢুকার হুকুম নাই, সেখানে আরেকজনের জায়গার উপর প্রতিষ্ঠিত রেজিস্ট্রিকৃত জায়গার উপর গিয়ে আপনি মাজার ভেঙে দিলেন, এটা তো প্রথমেই আপনি হাঙ্গামার মধ্যে গিয়ে ইসলামকে আপনি প্রথমেই কলুষিত করে ফেলেছেন। এই কালামটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। কিছু আলেম গেছে জালেম হইয়া, কুরআন পরে চন্ডালে, সতী সাধুর ভাগ্য না সোনার হারবে সার গলে, সোনার হারবে সার গলে। যদি তারা বুঝি তো কোরআন হইতো মানুষের কল্যাণ, যদি তারা বুঝিত কোরআন হইতো মানুষের কল্যাণ, তারা মুখে মুখে সব মুসলমান, কাজের বেলায় ঠনঠনা, শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না মানে এই না যে মসজিদে আল্লাহ নাই, আল্লাহ সর্বত্র বিরাজমান, সব জায়গায় আল্লাহ আছে। যার টাকা আছে সে হজ করতে যায়, যার টাকা নাই সে তো হজ করতে পারে না, তার জন্য কি আল্লাহ নাই? আল্লাহ সব জায়গায় আছে। কিন্তু ব্যাপারটা হইল, আপনি আপনার আপন ভাইয়ের জমির উপর দিয়ে আইল টেনে দিয়ে আপনি যদি মসজিদে আল্লাহকে খুঁজেন, তাহলে তো এটা সমীচীন হয় না। কুলবুল মুমিন আর সে আল্লাহ, ওলি আল্লাহর কলবে আল্লাহ, এই তো খোদার ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
কলবে মুমিন আর সে আল্লাহ, এই তো খোদার ঠিকানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
আমি সবাইকে অনুরোধ করব একটু মনোযোগ দিয়ে কালামটা শুনবেন। একটু মনোযোগ হারা হলে আমার বদনাম করবেন, শুধু শুধু বলবেন যে কি গান গাইছে আমরা মসজিদে বলে আল্লাহ থাকে না, এটা কি গান গাইলে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি শুধু মক্কায় গেলে আল্লাহ পাইতো, শুধু নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আইতো না কেউ হজ করিতে যারা যায় ভাই, হজ করিতে যারা।
হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়,
যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, দেশে ফিরে আইতো না কেউ হজ করিতে যারা যায় ভাই, হজ করিতে যারা যায়। দেখেন, যদি শুধু মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, দেশে ফিরে আর কেউ আসতো না হজ করিতে যারা যায়। আমি যদি হজে গিয়ে আল্লাহকে পেয়ে ফেলতাম, আমার আর বাংলাদেশে কাজ কি? কিন্তু কেন আমরা পাই না? কারণ কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। আরে ধনী যায় ভাই ধনের টানে,
ধনী যায় ভাই ধনের টানে,
ধনী যায় ভাই ধনের টানে, আনিতে সোনা দানা। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
কলবে মুমিন আরশে আল্লাহ এই তো খোদার ঠিকানা, কলবে মুমিন আরশে আল্লাহ এই তো খোদার ঠিকানা।
বুলবুল মুমিন।
শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না সরার মাওলানা, আর মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
আমি হয়তো গানে গানে কথাগুলো বলছি, এজন্য অনেকে নেগেটিভলি নিতে পারে। একজন আলেমকে জিজ্ঞেস করবেন যে হুজুর আমার অনেক টাকা, আমার উপর হজ ফরজ কিনা? যদি বলে ফরজ, তাহলে কয়বার ফরজ জিজ্ঞেস করবেন। বলবে একবার ফরজ আদায় করতেই হবে, এরপরে আপনার ইচ্ছা। কিন্তু আমরা কি করি, প্রতি বছর আমাদের টাকা খরচ করে করে আমরা হজে যাই। হজ কিন্তু ফরজ কয়বার? কিন্তু দেখা গেছে আমার পাশের বাড়ির মানুষ লজ্জায় বলতে পারে না যে তার ঘরে চাকরিজীবী কেউ নাই, সে বেকার, সে চলতে পারতেছে না, এটা লজ্জায় বলতে পারে না। আমি কিন্তু খবর নিই নাই, আমি প্রতি বছর তিন লাখ চার লাখ সাত লাখ টাকা খরচ করে হজে গেছি। প্রতি বছর হজে গিয়া খরচ করলা যেই টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা ভাই, গরিব আর থাক।
গরিবার তাকে কেবা, গরিবার তাকে কেবা,
তুমি বারে বারে হজে গিয়া খরচ করলা যেই টাকা, ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে বা, গরিব আর থাকে কে বা। তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে, তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে। আমি উচিত কথা বললে পরে,
উচিত কথা বললে পরে,
আসল কথা বললে পরে দেশে থাকতে পারি না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
সরার মাওলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
এখন দেখেন, আমি কি হজ করতে মানা করছি? আমি বললাম হজ অবশ্যই করতে হবে, ফরজ যদি হয় হজ অবশ্যই করবেন, কিন্তু পাশের প্রতিবেশীদের খবরও রাখিয়েন যে ওনারা কি খেয়ে মরতেছে না না খেয়ে মরতেছে। মানুষের সেবার চাইতে বড় সেবা ইসলাম ধর্মে নাই। ইসলাম ধর্মে যদি খুঁজে দেখেন, দেখবেন কোনো না কোনোভাবে মানব সেবার জন্য। যেমন ঈদের সময়, ঈদ একটা আনন্দের দিন, ঈদের সময় যে এতগুলো খাবার দাবার রান্না করেন, এই খাবারটা খায় কে? আল্লাহ খায়? আমরা মানুষরাই খাই। তো আল্লাহ কিন্তু রক্ত মাংস বা খাবার এগুলো আল্লাহ দরকার নাই, আল্লাহ এগুলো থেকে অনেক দরকার হয় না এগুলো আল্লাহ। কিন্তু আমাদের নিয়মগুলো বুঝে বুঝে ইবাদত করতে হবে। কালামের মধ্যে বলছেন, দিনহীন রাত যাকে বলে মানুষে মানুষ রতন, এই মানুষরে ভালোবাসো বেঁচে আছো যতক্ষণ ভাই, বেঁচে আছো যতক্ষণ ভাই,
বেঁচে আছো যতক্ষণ ভাই, বেঁচে আছো যতক্ষণ,
মানুষে মানুষ রতন। আপনি নামাজ পড়তে যান, রোজা রাখেন, হজ করেন, এগুলো করতে হবে করেন, কিন্তু মানুষের মনে কষ্ট দিয়ে নয়। আগে প্রতিবেশীর খেয়াল রাখবেন। দিনহীন রাত যাকে বলে মানুষে মানুষ রতন, ওই মানুষরে ভালোবাসো বেঁচে আছো যতক্ষণ ভাই, বেঁচে আছো যতক্ষণ। ও মানুষ চিনতে করলে ভুল, তবে হারাইবা দুই কুল।
মানুষ চিনতে করলে ভুল তবে হারাইবা দুই কুল,
মানুষ চিনতে গাছের মূল কাটিয়া জল ঢালিলে,
মূল কাটিয়া জল ঢালিলে,
গোড়া কেটে জল ঢালিলে ওই গাছে ফুল ফোটে না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা শুধু মসজিদ ঘরে।
শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
আরে কুলবুল মুমিন আর সে আল্লাহ, এই তো খোদার ঠিকানা।
কুলবুল মুমিনার সে আল্লাহ, এই তো খোদার ঠিকানা।
শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না, সরার মাওলানা শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না।
সরার মাওলানা।